শুনতে পেরেছেন আমাদের লিডার ডেভিড মুরাসিংয়ের কথায়। আপনারা বুঝতে পারছেন যে আজকে কতজন লিডার আমাদের এখানে জয়েন করেছেন। Seventy two leaders, শুধু লিডার্স, এখানে কোনো সমর্থক অথবা সাপোর্টার্স না, তারা সবাই বিজেপির লিডার। তাই আমরা আজকে আমাদের স্পোক্সপারসন সহ এখানে আমরা জড়ো হয়েছি। আপনাদেরকেও পৌষ সংক্রান্তির এবং নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি সকল সাংবাদিক বন্ধুদের এবং সারা ত্রিপুরাবাসীদের। আমাদের তিপ্রা মথাতে এভাবে জয়েনিং প্রোগ্রাম প্রত্যেক দিন হচ্ছে এবং আপনারা কাভার করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনেও আমাদের আরও বড় প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করে চলছি, আপনাদেরকে ইনফরমেশন দেওয়া হবে। এবং আজকে যারা যারা এখানে জয়েন করেছেন, আমরা আমাদের বুবাগ্রা এবং তিপ্রা মথার পক্ষ থেকে ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের তিপ্রা মথার পক্ষ থেকে আমরা ওদেরকে ফ্ল্যাগ দিয়েছি, রিসা দিয়েছি। এবং আমরা আগামী দিনে এই প্রসেস যেটা আমাদের মহারাজের সঙ্গে কাজ করার জন্য সবাই যে ইন্টারেস্ট দেখিয়ে চলছে সারা ত্রিপুরা ব্যাপী, তা আমরা পরিলক্ষিত করতে পারছি এবং আগামী দিনে আরও জয়েনিং প্রোগ্রাম হবে। এবং আমাদের লক্ষ্য একটাই, আমাদের যে ল্যান্ড রাইট, আমাদের ল্যান্ড রাইট দরকার, আমাদের রোমান স্ক্রিপ্ট দরকার, আমাদের এডিসিতে ডাইরেক্ট ফান্ডিং দরকার। আমরা ইকোনমিক্যালি খুবই ব্যাকওয়ার্ড। তাই আমরা ত্রিপুরা রাজ্যের যারা ত্রিপুরাবাসী এখন বুঝতে পারছেন যে বুবাগ্রাই একমাত্র লিডার যিনি আমাদেরকে আমাদের সাংবিধানিক অধিকার দিতে পারবেন। তাই আমরা বুবাগ্রাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি আমাদের সঙ্গে এইভাবে নির্দ্বিধায় এবং নিঃস্বার্থে কাজ করে চলছে।